হরে কৃষ্ণ বন্ধুরা, Riya's vlog channel সকল ভক্তবৃন্দকে জানাই সুস্বাগতম। আজকের ভিডিওটি শুরু করছি শ্রীমদ্ ভাগবত গীতার প্রথম অধ্যায় বিষাদ যোগ, শ্লোক নাম্বার ষোলো, সতেরো, আঠেরো এবং সাথে রয়েছে কৃষ্ণ স্মরণ কখন করব এবং দীর্ঘ আয়ু নিয়ে বাঁচতে হলে কি করতে হবে। আশা করি আজকের ভিডিওটি পেয়ে আপনারা খুবই উপকৃত হবেন। তাই সকল ভক্তবৃন্দের কাছে আমার একটাই অনুরোধ রইল, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, একটু সাথে ও পাশে অবশ্যই থাকবেন। এবার আসা যাক প্রথম অধ্যায়ের ষোলো, সতেরো, আঠেরো নম্বর শ্লোকে। অনন্ত বিজয়ং রাজা কুন্তিপুত্র যুধিষ্ঠির নকুল সহদেবস্য সুঘোষ মণি পুষ্পক কাশ্যশ্চ পরমেবাস্য শিখণ্ডী চ মহারথ ধৃষ্টদ্যুম্ন বিরাটশ্চ সাত্যকিশ্চ অপরাজিত দ্রুপদ দ্রৌপদেয়শ্চ সর্বস্ব পৃথিবীপতে সৌভদ্রশ্চ মহাবাহু সংখ্যান দধ্মু পৃথক পৃথক। কুন্তিপুত্র মহারাজ যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ বাজালেন এবং নকুল ও সহদেব বাজালেন সুঘোষ ও মণিপুষ্পক নামক শঙ্খ। হে মহারাজ, তখন মহান ধনুর্ধর কাশীরাজ, প্রবল যোদ্ধা শিখণ্ডী, ধৃষ্টদ্যুম্ন, বিরাট, অপরাজেয় সাত্যকী, দ্রুপদ, দ্রৌপদীর পুত্রগণ, সুভদ্রার মহাবলবান পুত্র এবং অন্য সকলে তাদের নিজ নিজ শঙ্খ পৃথক পৃথকভাবে বাজালেন। সঞ্জয় সুকৌশলে ধৃতরাষ্ট্রকে জানিয়ে দিলেন যে পাণ্ডুপুত্রদের প্রতারণা করে তার নিজের পুত্রদের সিংহাসনে বসাবার নির্বুদ্ধিতা তার পক্ষে মোটেই প্রশংসনীয় কাজ হয়নি। সমস্ত লক্ষণ থেকে সুস্পষ্টভাবে ইঙ্গিত পাওয়া যাচ্ছিল যে সেই মহাযুদ্ধে সমগ্র কুরুবংশের সমূলে বিনাশ হবে। পিতামহ ভীষ্ম থেকে শুরু করে অভিমন্যুর মতো পৌত্রেরা এবং অন্য সকলেই পৃথিবীর নানা দেশ থেকে আগত রাজন্যবর্গ সেখানে উপস্থিত সকলেই বিনাশপ্রাপ্ত হবেন। মহারাজ ধৃতরাষ্ট্রের জন্যই সমগ্র বিপর্যয়ের উদ্ভব হয়েছিল, কারণ তিনি তার পুত্রদের গৃহীত নীতিকেই সমর্থন করেছিলেন। এবার আসা যাক আমরা কৃষ্ণ স্মরণ কখন করব। গৃহকর্মে ব্যস্ত থাকি।
লীলা পুরুষোত্তম শ্রীকৃষ্ণ গ্রন্থে কিভাবে লোকে কর্মব্যস্ত জীবনে কৃষ্ণকে স্মরণ করে তার বর্ণনা দিয়ে শ্রীল প্রভুপাদ উল্লেখ করেছেন, গোপীরা এতই ভাগ্যবতী যে তারা সকালবেলায় গায়ে দেওয়া শস্য থেকে তুষ ঝাড়া, দধি মন্থন করা ইত্যাদি প্রাত্যহিক কাজকর্মের মধ্যে চব্বিশ ঘন্টায় শ্রীকৃষ্ণের দর্শন ও তাকে চিন্তা করতেন। রান্না করা, বাসন মাজা, ঘর দুয়ার ধোয়া, ঝাড়ু দেওয়া ইত্যাদি কাজকর্মের সময়েও গোপমায়েরা সব সময় কৃষ্ণ ভাবনায় আবিষ্ট ছিলেন। বিভিন্ন কাজে মগ্ন যে কোনো মানুষেরই কৃষ্ণ ভাবনা অনুশীলনে গোপীদের আদর্শ ও পন্থায় অনুসরণীয়। ভয়ঙ্কর মহাযুদ্ধে অর্জুনকে শ্রীকৃষ্ণ বলেছিলেন, সর্বদা আমাকে স্মরণ করতে করতেই যুদ্ধ চালিয়ে যাও। প্রতিক্ষণ কৃষ্ণ ভাবনায় আবিষ্ট ব্যক্তি কখনো জড় কলুষতার দ্বারা প্রভাবিত হন না। ভগবদ্গীতায় প্রতিপন্ন হয়েছে যে যিনি প্রতিনিয়ত শ্রীকৃষ্ণ চিন্তায় নিমগ্ন, সমস্ত যোগীদের মধ্যে তিনি সর্বশ্রেষ্ঠ। এবার একটু জেনে নিই ভক্ত ও অভক্তের মধ্যে পার্থক্য কেমন হয়। যারা হরিভজন করে তারা ভক্ত, আর যারা হরিভজন করে না তারা অভক্ত। কারা ভক্ত হয় না সেই সম্বন্ধে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা দুষ্কৃতকারী, বৈদিক শাস্ত্রের মত বিরুদ্ধ পথে চলে, তাদের মধ্যে চার ধরনের লোক রয়েছে। যেমন এক নাম্বার হচ্ছে মূঢ়। এই ধরনের মানুষেরা সারা জীবন গাধার মতো খেটে চলে জাগতিক কিছু সুখ লাভের জন্য এরা বহু কর্ম করে, তাদের হরিভজনে একেবারে সময় নেই। দু নম্বর হচ্ছে নরাধম। নরদেহ পেয়েও যে অধম, অর্থাৎ ভগবত ধর্ম সম্বন্ধে তারা কিছুই শেখে না। দিবারাত্র রাজনীতি, অর্থনীতি, সামাজিক সবকিছু ব্যাপারে তারা ওস্তাদ হলেও ভগবান সম্পর্কে তারা নাক গলাতে চায় না। তিন নম্বর হচ্ছে মায়াপহৃত জ্ঞান, মনোহারী পাণ্ডিত্য। মায়ার সুখ দুঃখের চিত্র ওরা উপন্যাস, গান, কবিত্ব, কাব্য মাধ্যমে খুব ভালো করে ফুটিয়ে তুলতে পারে। তারা বড় বড় পণ্ডিত রূপে সমাজে গণ্যমান্য হতে পারে, কিন্তু কখনো ভগবত উন্মুখ হয় না। মায়ার সুখ দুঃখ নিয়েই ওরা ব্যস্ত ও চিন্তামগ্ন। চার নম্বর হচ্ছে অসুর ভাবাপন্ন। পরম নিয়ন্তা পরমেশ্বর ভগবান যে একজন পুরুষ তা এরা স্বীকার করতে চায় না। ওরা কেউ বলে ভগবান নির্বিশেষ নিরাকার, কেউ বলে অন্য কোনো দেবদেবী ভগবান, জীব ভগবান, নিজে ভগবান, এই রকম দাবি ব্যক্ত করে। আর যারা ভগবানের ভক্ত তাদের বিরোধিতা করাই ওদের কাজ।
আর কারা ভক্ত হয় সেই সম্বন্ধেও পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, যারা সুকৃতিবান পুণ্যকর্মা তারা চার ধরনের। যেমন এক নম্বর হচ্ছে আর্ত, যারা বেদনাতুর, দুঃখ কষ্ট পাচ্ছে, বিপদাপন্ন। দুই নম্বর হচ্ছে অর্থার্থী, যাদের বিষয় সম্পদ খাদ্য ধন বাসনা আছে। তিন নম্বর হচ্ছে জিজ্ঞাসু, যারা জানতে চায় আমি কেন জগতে জন্মেছি ইত্যাদি জিজ্ঞাসা। আর চার নম্বর হচ্ছে জ্ঞানী, যারা জানে ভগবান আছেন এবং তার কাছে নিত্য জীবনে প্রত্যাবর্তন করা যায়। এই চার ধরনের ব্যক্তিরা পুণ্যবান বা সুকৃতিবান হলে সাধু সঙ্গক্রমে ভগবানের ভক্ত হন। অন্যথায় হাজার হাজার আত্ম আর্থাতি জিজ্ঞাসু জ্ঞানীও কেউ ভক্ত হতে পারে না। স্বরূপে প্রত্যেকেই ভক্ত। জড়জগতে মায়াবদ্ধ জীব তার নিত্য ভগবত দাসত্ব পরিচয়টি ভুলে যাওয়ার দরুন সে এই সংসারে নিজেকে ভগবানের কাছ থেকে স্বতন্ত্র সত্তা বলে মনে করে। তাই ভগবত সম্বন্ধ জ্ঞানহীন অবস্থায় তার মায়িক জগতের সম্বন্ধ ক্রিয়াকর্ম তাকে অভক্ত রূপে পরিচিত দেয়। যদিও বা জীব নিত্য কৃষ্ণ দাস, এটি তার স্বরূপ পরিচয়। এবার আসা যাক দীর্ঘ আয়ু নিয়ে বাঁচতে হলে কি করতে হবে। এই জগতে একই শরীরে দীর্ঘ আয়ু নিয়ে বাঁচতে হলে সবচেয়ে সহজ উপায় হচ্ছে বটবৃক্ষ হয়ে জন্ম নিতে হবে। তাতে কমপক্ষে এক হাজার বছর পর্যন্ত আয়ু নিয়ে থাকার আশা করা যাবে। কলিযুগের মানুষকে তো মাত্র একশো বছর পর্যন্ত আয়ুষ্কালের মেয়াদ দেওয়া হয়েছে। তার মধ্যে নানাবিধ অনাচার দোষে আয়ু কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। যতই দীর্ঘ আয়ু নিয়ে ব্রহ্মাণ্ডে বাস করুন না কেন, মহাকালের কাছে তা অত্যন্ত তুচ্ছ ও ক্ষণিক, এমনকি ব্রহ্মলোকের ব্রহ্মার আয়ুও। প্রকৃত চিরায়ু নিত্য জীবন হচ্ছে বৈকুণ্ঠ জগতে। সেখানে যেতে হলে কৃষ্ণ ভাবনাময় জীবনযাপন করতে হবে। এই ভক্তিমূলক কথা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। রাধে রাধে।